আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার বেগানা মহিলা, বেগানা পুরুষের সাথে মিষ্টি ভাষায় কথা বলিবা না, নরম ভাষায় কথা বলিবা না। যদি বলো ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, কোন বেগানা যুবকের সাথে যদি তুমি নরম নরম ভাষায় কথা বলো, ওই যুবকের দিলের মধ্যে রোগ থাকতে পারে। পৃথিবীর মানুষের সবগুলা দিল বালানা, সবগুলা দিল কিনা বালানা, দিলের ভিতরে রোগ, দিলের ভিতরে কি রোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরকম রুগ্ন দিলওয়ালা যদি যুবক হয়, তার সাথে তুমি যদি মিষ্টি মিষ্টি কথা কও, হেতে তোমার দিকে লালসার হাত বাড়াবে। কি বাড়াবে? লালসার হাত। আমার অনুবাদ যদি ভুল হয়, হুজুররা আছে না, আমার শুধরাই।